নৃবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী আজ থেকে প্রায় সাড়ে আট হাজার বছর আগে দক্ষিণ এশিয়ার সিন্ধু নদী ও সরস্বতী নামে একটি নদীর অববাহিকায় সূচনা হয় কৃষি বিপ্লবের। পরবর্তীতে কৃষির প্রসারের কল্যাণে এই দুই নদীর অববাহিকা জুড়ে একটি ব্যতিক্রমী ও উন্নত সভ্যতার উন্মেষ ঘটে, যার নাম সিন্ধু সভ্যতা। তবে এই সভ্যতাটি হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা নামে বেশি পরিচিত, যেটা বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন হারিয়ে যাওয়ার প্রায় চার হাজার বছর পরে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।